যে আসক্তি অ্যাকচুয়ালি কী এবং এটি কেন একটা সমস্যা। আসক্তির ইংলিশ শব্দ কী? আসক্তির ইংলিশ শব্দ হচ্ছিল অ্যাডিকশন। অ্যাডিকশন আমরা বলি না ড্রাগ অ্যাডিক্ট বা ড্রাগ অ্যাডিকশন। আসক্তি শব্দটা শুনলে আমরা সাধারণত কী ভাবি? মাদক কিংবা অন্য কোনো ক্ষতিকর অভ্যাসের কথা ভাবি। কিন্তু মাদকের মতোই কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারে অতিরিক্ত নির্ভরতা আমাদের মানসিক এবং শারীরিক জীবনে মারাত্মক প্রভাব ফেলতে পারে। কেউ যদি জানে একটি কাজ করা তার জন্য ক্ষতিকর, তারপরও সেই কাজ থেকে নিজেকে বিরত রাখতে না পারে, তখন সেটাকে আসক্তি বলে চিহ্নিত করে। তাহলে অ্যাকচুয়াল নেশার ডেফিনেশন এইটা। মাদক দ্রব্য সেবনটাকে কী বলা হয়? ড্রাগ এডিকশন, যে মাদকের প্রতি নেশা। বা শুধু নেশার ডেফিনেশনটা কি? আসক্তির ডেফিনেশনটা কি? আসক্তির ডেফিনেশন ডেফিনেশন হচ্ছিলো এটা এমন যে কোনো কাজ, সেটা যে কোনো কাজ হতে পারে যেটা তোমার জন্য ক্ষতিকর, তারপরেও সেই কাজটা তুমি না করে থাকতে পারো না, সেটাকে বলা হয় আসক্তি। উদাহরণ হিসেবে বলা যায়, তুমি যদি কম্পিউটার গেম খেলতে এতটাই মগ্ন হয়ে যাও যে পড়াশোনা, ঘুম বা পরিবারের সাথে সময় কাটানো বাদ দিয়ে দাও, তখন এটি আসক্তির রূপ নিতে পারে।